আপনি কি জানেন সন্ধি পুজো ঠিক কি? কেন অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে এই বিশেষ পুজো হয়, আর কি ইতিহাস লুকিয়ে আছে এর পেছনে? পুরাণ মতে মহিষাসুরকে বধ করতে মা দুর্গা দশভুজার রূপ ধারণ করেন, কিন্তু মহিষাসুরের দুই ভয়ঙ্কর সেনানায়ক চণ্ড ও মুন্ড ছিল অত্যন্ত শক্তিশালী। এই ভয়ঙ্কর যুদ্ধে অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে মা দুর্গার কপাল থেকে জন্ম নেন চণ্ডীকূপা রূপী কালী। তিনি বধ করেন চণ্ড ও মুন্ডকে। এই ঘটনাকেই বলা হয় সন্ধিক্ষণ এবং সেই উপলক্ষেই হয় সন্ধি পুজো। সন্ধিক্ষণ হলো দুই দিনের সন্ধি, অষ্টমীর শেষ চব্বিশ মিনিট ও নবমীর শুরু চব্বিশ মিনিট। এই আটচল্লিশ মিনিটই হয় চণ্ডীকৃপা শক্তির আরাধনা। এই পুজোয় জ্বালানো হয় একশো আটটি প্রদীপ, উৎসর্গ করা হয় নারী শক্তির প্রতীক একশো আটটি পদ্মফুল, আর পরিবেশ ভরে ওঠে চণ্ডীপাঠে। আঠারোশো আটানব্বই সালে মা দুর্গা পুজোর সময় স্বামীজির অন্তর্ভেদী অনুভব হয়। তিনি অনুভব করেন যে মা দুর্গার সন্ধিক্ষণে অর্থাৎ অষ্টমী ও নবমীর সংযোগ, চণ্ডিকাবচন পাঠ ও বিশেষ আরাধনা হলে এক বিশেষ শক্তির প্রকাশ ঘটে। এই উপলব্ধি থেকেই তিনি প্রথম বেলুড় মঠে আয়োজিত করেন সন্ধি পুজো। ঠিক তন্ত্রমতে যজ্ঞ, আহুতি, প্রদীপ, মন্ত্র উচ্চারণ ও ধনুচি নৃত্যের সঙ্গে। স্বামীজি বিশ্বাস করতেন মা দুর্গা কেবল এক দেবী নন, তিনি শক্তির প্রতীক, আর সন্ধি পুজো সেই শক্তির প্রকট প্রকাশ। আজও সে ধারা বহন করে চলেছে রামকৃষ্ণ মঠ ও মিশন। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ বেলুড় মঠে সন্ধি পুজোর সেই অলৌকিক মুহূর্তে ভক্তি ভরে অংশ নেন। বেলুড় মঠে সন্ধি পুজো শুধু রীতি নয়, এক জীবন্ত ইতিহাস। পুজো আমাদের কাছে ধর্মীয় আচার নয়, ঐক্য ও কৃতজ্ঞতার উৎসব। আমাদের সমাজের বৈচিত্র্য ও শক্তি বাঙালির সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছে। মা দুর্গার আশীর্বাদে চলুন সুস্থ, শান্তিময় ও ঐক্যবদ্ধ সমাজ গড়ে তুলতে সবাই চেষ্টা করি। বাঙালির দুর্গাপুজো শুধু উৎসব নয়, এটি নতুন প্রজন্মের বন্ধনে ঐতিহ্যের সম্ভাব আর উৎসবের আনন্দে বাঙালিয়ানার জয়গান। তাহলে কবে যাচ্ছেন? গেলে অবশ্যই জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, জীবন একটাই, ভালো থাকবেন। পরের ভিডিওতে এক অন্য ইতিহাসের কাহিনী নিয়ে হাজির হব।